সবাইকে আবারও welcome GM study for ড্রিমসে। GM study for ড্রিমসের আজকের এই ভিডিওতে তোমাদের কাছে কিছু ডাউট আছে, সেগুলো ক্লিয়ার করে দেবো যে Civic দের সংরক্ষণ কি আবার বাড়ানো হচ্ছে, আবার কি তোমাদের ওবিসি, এসটি, এসসি এবং জেনারেলদের বিভিন্ন কোটা থেকে সিট সংখ্যা কেটে নিয়ে তোমাদের জন্য নতুন করে সিট অ্যাড করা হচ্ছে, বা তাদের Civic দের জন্য এক্সট্রা ফেসিলিটিস কেন? সোশ্যাল মিডিয়ায় কমেন্ট বক্সে আবার কি ঝড় উঠবে যে কমেন্ট Civic দের কেন এত সুযোগ, সেই সমস্ত ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। PRB থেকে নতুন কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কি সিট সংখ্যা বাড়ানো কমানো, সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা হবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কাইন্ডলি দেখতে হবে, খুব গুরুত্বপূর্ণ। কারণ পড়াশোনায় মন বসাতে গেলে যে সমস্ত সে সমস্ত খবর তোমরা সোশ্যাল মিডিয়া ইউটিউব থেকে পাচ্ছ, নামি দামি চ্যানেল থেকেই তোমাদেরকে দেওয়া হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ সেটাকে ভরসা করে এবং বহুদিন ধরে মানুষের ভরসা এবং ভরসা মানে নষ্ট করা দুরকম কাজ করে চলেছে। সেইখানে একটা ভিডিও, একটা কমেন্ট বা একটা নিউজ দেওয়ার আগে আমি না খুব যাচাই করি। আমি ব্যক্তিগতভাবে ইউটিউব চ্যানেল যখন করেছি, আমার চলার পথে ডিউটির ফাঁকে আমি কিন্তু সবসময় পর্যালোচনা করি যে এই ভিডিওটা ছাড়বো বা এই ভিডিওটা ছেলেদের উদ্দেশ্যে দেবো, এটা কতটা তাদের ক্ষতি করবে, কতটা তাদের লাভ হবে, এটা ভেবে দিই। কারণ আজকের আছি, কালকে আমরা নাও থাকতে পারি। সারা জীবন ধরে ইউটিউবে ছেলেমেয়েদের নিয়ে বিজনেস করা তো আমাদের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো কিছুদিনের জন্য নিজেদের ভালো লাগা এবং নিজেদের মাস্টারি করার যে একটা টিচার হবার যে স্বপ্ন ছিল, সেগুলোকে যদি ছাত্রছাত্রীর মাধ্যমে পূরণ করা যায়, সেগুলোর চেষ্টা এবং কিছু মানুষদের পাশে দাঁড়ানো, সোশ্যাল ওয়ার্কের মতো একটা কাজের মতো করে ইউটিউব চালানো। আমাদের মতো অনেক ইউটিউবার আছে এখন ইউটিউবে, আর কিছু কিছু ইউটিউবার আছে যাদেরকে তোমরা বাঁচিয়ে রেখেছো, যারা প্রত্যেকবারে ভ্যাকেন্সি বেরোলে তাদের ইনকামটা হয়ে তাদের বাড়ি গাড়ি বাড়ি যা হয়ে যাবে, তারা অনেক দিন ধরে সেটা সুদ আসলে খেতে পারবে বসে বসে, তোমাদের নিয়েই সেটা ব্যবসা। তা সেরকম যারা এরকম খবরগুলো দিচ্ছে, সেই খবরগুলো দেওয়ার পিছনে তারা কোনো সোর্স পেতেই পারে, কোনো সোর্স লাগিয়ে তারা সেই খবরগুলো পেয়ে ইমিডিয়েটলি যখনই পাচ্ছে তখনই সেটা আপলোড করে দিচ্ছে, কিন্তু একবার যাচাই করছে না যে এটা ঠিক না ভুল, ছেলে মেয়েদের মনে কতটা এফেক্ট পড়তে পারে, কতটা তাদের পড়াশোনার ক্ষতি করতে পারে। তো আজকের এই ভিডিওতে জিএম স্টাডি ফর ড্রিমস যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, কেন এইসব চ্যানেলকে বড় করার দায়িত্ব তোমাদের, কারণ আমাদের আওয়াজ যতটা উঠবে তোমাদের সঠিক খবর ততটাই তোমরা পাবে। যেটা পনেরো পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট সংরক্ষণ প্রথম থেকে ফর্ম ফিল আপের পর থেকে ছিল, যে এবারে Civic দের একটু এক্সট্রা ফেসিলিটিস আছে। আমার অফিসে বা আমার ডিউটি স্পটে যেখানে আছি সেখানে অনেক Civic রা আমার কাছে জিজ্ঞেস করে, civic ভাইরা দাদারা, যে দাদা কত পেলে এবারে হবে? আমি বলেছি চল্লিশের মধ্যে রাখবে, ভালো করে পড়াশোনা করো, কেন তিরিশ চল্লিশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর একটু বেশি পাবে পেলে একেবারে, কিন্তু মাঠটা তোমাকে করতে হবে, মাঠটা ফিজিক্যালটা কিন্তু তোমাকে দৌড়াতে হবে। যতই কাট অফ কম হোক, সরকারের দিক থেকে সংরক্ষণ পাক আর যাই পাক, কিন্তু তোমরা যতই যেটা তোমরা পাও কিন্তু তোমাদের এটা করতে হবে। সেই যেটা সংরক্ষণ ছিল সেটাই আছে, I repeat again, যেটা ছিল সেটাই আছে, আমি আবার তোমাদের উল্লেখ করছি, হ্যাঁ এটাই একই আছে, সেম তোমাদের সংরক্ষণ আছে, এর কোনো চেঞ্জ হয়নি, এর কোনো পরিবর্তন হয়নি।
এই মুহূর্তে কোনো আপডেটও নেই যে পরিবর্তন হবে, নতুন করে আবার সিট সংখ্যা তৈরি হবে বা আবার সিট কেটে Civic দের সংরক্ষণ দেওয়া হচ্ছে, Civic দের কেন এত ফেসিলিটিস, এগুলো এরকম আর নতুন কোনো খবর নেই। আর যে সমস্ত খবর তোমরা পাচ্ছ সোশ্যাল মিডিয়ায়, সেগুলো ইউটিউবটা বেশি দেখা হয়ে যাচ্ছে তোমাদের। তোমাদের অঙ্ক, জিআই, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স বা যেগুলো পড়াশোনা রিলেটেড ভিডিও বেশি করে দেখো, আর এই সমস্ত আপডেটমূলক ভিডিও কম দেখো। এর সাথে সাথে আরও একটা আপডেট দেবো, সেটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আমি এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব, civic ভাই যারা আছো, Civic দের ব্যাপারটা পুরো ক্লিয়ার করতে এসছি এই ভিডিওতে। যে Civic রা যেমন টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, মানে তাদের বয়সটা একটু উনিশ বিশ হতে পারে, অনেকের বয়সের ছাড় দেওয়া হতে পারে, কিন্তু অনেকটা সংরক্ষণ, অনেকে বলছে প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট সংরক্ষণ দিয়ে দেওয়া হবে, প্রায় কেটে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দেওয়া হবে। এগুলো অহেতুক প্যানিক সৃষ্টি করা আর অহেতুক মানুষদেরকে, ছাত্রছাত্রীদেরকে ভয় দেখিয়ে তাদের কাছে বিশ্বাস জেতা যে আমি তোমাদের এটা বন্ধ করে দিতে পারি, দিলে আমাদের আমার এই চ্যানেলের এই ব্যাচটা ভর্তি হও, আমি তোমাদের পাশে সবসময় আছি। এইরকম করো না তোমরা। তোমরা নিজেরা ওই PRB ওয়েবসাইট ঘাঁটো, তোমরা আবার একটা ডেপুটেশনের অ্যারেঞ্জমেন্ট করো, আবার একটা ডেপুটেশনের অ্যারেঞ্জমেন্ট করো। ডেপুটেশনে গিয়ে তোমরা PRB চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে সেখানে গিয়ে একবার কথা বলে নিন, নেওয়া দরকার সাহেবদের সঙ্গে যে স্যার আমাদের এরকম খবর হচ্ছে, এটা কি সত্যি? বা তোমরা মেল করতে পারো, মেলের মাধ্যমে আরাকসা ভবনে একদিন বিধাননগরে নেমে চলে যাও, আরাকসা ভবন অফিসে, সেখানে গিয়ে এগুলো পর্যালোচনা করতে পারো, একটা দিন সবাই মিলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। এটা এইগুলো করে নিয়ে জানবে। ইউটিউবে হঠাৎ করে একটা খবর, আবার কিছুদিন পর বলবে, হঠাৎ করে বলবে যে পরীক্ষার ডেট তিরিশে নভেম্বর নয়, আরও এক মাস পিছিয়ে যাবে বা এক মাস পরীক্ষা এগিয়ে আসবে, পরীক্ষা আদৌ হবে না, ফট করে একটা মেসেজ চলে আসবে। আবার কিছুদিন পরে দেখবে আপডেট পাল্টে যাবে, গিয়ে বলবে পরীক্ষা কিন্তু সামনে, সবাই কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবে, গেছো, এবারে কিন্তু তৈরি হও। আর একটা দুটো মাস পরীক্ষার জন্য আছে, আমাদের একটা ব্যাচ আছে, সেই ব্যাচে ভর্তি হলে শিওর পাস করে যাবে। এইরকমভাবেই বিভিন্ন জায়গায় চলছে। তো সেক্ষেত্রে আমি ডাউট ক্লিয়ার করে দিলাম, Civic দের জন্য এখনও ওইটা হয়নি যে পুরোপুরি সিট সংখ্যা তাহলে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটাকে কেটে তারপরে তোমাদের অ্যাড অ্যাড করতে হবে বা ডিস্ট্রাক্ট করতে হবে, তোমাদের সাবস্ট্রাক্ট করতে হবে, সেগুলো তোমাদের এগুলো করতে হবে, সেগুলো তো এখনও হয়নি। তো সেই জায়গাটা এখনও তৈরি হয়নি, ঠিক আছে। এই যে জায়গাটা তোমাদের, এই যে পরিস্থিতিটা, এটা কিন্তু তৈরি হচ্ছে তোমাদেরই ভুলে। তোমরা কিন্তু অহেতুক ফালতু ভিডিও দেখে সমান তোমাদের সময় নষ্ট করছো। আর যদিও কোনো আপডেট আসে, সেটা তো অফিসিয়ালি আসুক, তারপরে তোমরা সেটা নিয়ে বিশ্বাস করবে। তো আমি ভিডিওতে বেশি দীর্ঘায়িত করলাম না, আবারও বলছি, Civic দের যেমন ছিল তেমনই কন্ডিশান আছে, মাঠ করবে সবার সাথে, সংরক্ষণ পাবে যা ছিল ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট, বয়সের ছাড় হয়তো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ থেকে একটু বাড়ানো হতে পারে, আর সবই এক। আর চল্লিশের মধ্যে কাট অফ পেলে মোটামুটি এবারে একটা চাকরি। Civic রা যেহেতু আছে ডিপার্টমেন্টে, তাদের জন্য এটা ফেসিলিটি। আর তোমরা নতুন যারা ফ্রেশার্স, তোমাদের একটা টার্গেট হবে, দেয়ালে লিখে রাখবে, আমার একটা সিট প্রয়োজন, আমার একটা সিট প্রয়োজন, এইটা দেয়ালে লিখে রাখবে। হাল ছেড়ো না বন্ধু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওতে যেটুকু বলার চেষ্টা করলাম, কাউকে হার্ট না করে, কোনো যে মানুষকে হার্ট না করে, এটাই আমার সবার প্রতি উইথ ডিউ রেসপেক্ট। শুধু একটাই কথা, কোনো মেসেজ দেওয়ার আগে কোনো সোর্স থেকে খবর পেলেই যে সেটা সত্যি হবে এটা নয়, যতক্ষণ না সেটা সিলমোহর পড়ছে। আমরা অনুমানের ভিত্তিতে কোনো ভিডিও ইউটিউবে দিতে পারি না, কারণ এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, অনেক ছাত্রছাত্রী, অনেক অ্যাসপিরিয়েন্সরা এটা দেখে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ভিডিওগুলো দেখে। তো প্রত্যেকের উচিত সরকারের পক্ষ থেকে সঠিক খবর সঠিক জায়গায় পৌঁছে দেওয়া। যারা নতুন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে আসতে পারি। Thank you.